আজকের ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে আমরা shimulbagan, barikka tila ও jadukata nodi, niladri lake, lama chara। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো এখন বাজে রাতের এগারোটা। তো আমরা শ্যামলী বাসে উঠেছি। আর শ্যামলী বাসে অবশ্যই আমরা দামাদামি করে উঠেছি, কারণ আজকে ছুটির দিন না, আর আমার প্রত্যেকটা tour ছুটির দিন ছাড়া হয়। সেই ক্ষেত্রে আমরা লোকালভাবে মানে পরিবহন বাসে আমরা লোকালভাবে যেতে পারি। তো যারা আমার ব্লগ দিকে যাবেন তো অবশ্যই আমার খরচটা ছুটির দিন ছাড়া থাকে, ছুটির দিন হিসাবে আর অন্য খরচ হতে পারে। আর যারা এই খরচে যেতে চান তারা অবশ্যই ছুটির দিন ছেড়ে অন্য অন্য দিনে যেতে হবে। এখন সকাল সাড়ে ছয়টা বাজে আর আমরা এখন সুনামগঞ্জের ব্রিজের উপরে এসে নামছি। এই ব্রিজের এখান থেকে আমরা সিএনজিতে করে চলে যাব Tahirpur. আর এখানে লোকাল ভাড়া একশো বিশ টাকা করে পার পারসন। আর যদি রিজার্ভে যান তাহলে ছয়শো থেকে পাঁচশো দামাদামি করে পেতে পারেন। আর যারা সকাল আটটার পরে আসবেন তারা এই ব্রিজ থেকে নামার পরেই একটা সিএনজি স্ট্যান্ড আছে, ওখান থেকে সিরিয়াল পায়। আর এখন যেহেতু সকাল, আপনার এই ব্রিজের উপরেই পেয়ে যাবেন সিএনজি। এখন সকাল সাড়ে সাতটা বাজে আর আমরা Tahirpur এসে পৌঁছালাম। এখান থেকে লোকালভাবেও যাওয়া যায়, বাইক আছে, অটো আছে। তো এখান থেকে আমরা একটা বাইকওয়ালার সাথে কথা বললাম, যদি এখান থেকে শুধু shimulbagan যাই তাহলে চারশো টাকা আমাদেরকে নামাই দিয়ে আসবে। আর যদি আমি আমরা সব প্যাকেজ নিয়ে, মানে যে সব জায়গা আছে, jadukata nodi, barikka tila যা আছে, niladri lake, এই সব জায়গা ঘুরলে বারোশো টাকা নিবে বাইকে। তো দেখি আমরা অটোতে কত হয় বা আলাদাভাবে খরচ কত টাকা হয়। আপনারা যারা Tahirpur এসে বোট ভাড়া করতে চান তো Tahirpur বাজারের পাশেই এই জায়গাটা আছে, এখান থেকে বোট ভাড়া করতে পারবেন। বর্ষার সময় আর বেশি পাবেন, এখন তো শীতের সময়, তো তাও এখানে দেখতেছি ভালোই আছে বোট। জানি না যে এখন চলে কিনা, কিন্তু বর্ষার সময় আসলে এখানের বোট সম্পূর্ণ ভাড়া পাবেন। আর এগুলো পিকনিক বা ঘোরার জন্য এই বোটগুলো রেডি করা। আর এখান থেকে অটো পাবেন। অটো হলো পনেরোশোর ভিতরে আপনি পেয়ে যাবেন বাজেটে, আপনার ছয়জন যাওয়া যায়। আর বাইকে যদি যান সে তো সে তো দুইজন। অটো হলো পনেরোশোর ভিতরে পাবেন। আর বাইক এখান থেকে দামাদামি করবেন। আমরা অলরেডি বারোশো পর্যন্ত পাইছি, আমরা এক হাজারের দামাদামি করতেছি। এখান থেকে সারাদিন ঘুরবো। আর অবশ্যই সময়টা নিয়ে কথা বলে নেবেন এখান থেকে। আর আপনারা যদি কেউ শুক্রবার বা সাপ্তাহিক ছুটির সময় আসেন তখন তো লোক থাকবে, সেই ক্ষেত্রে শেয়ারিংভাবে অটোতে যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের জনপ্রতি খরচ পড়বে দুই থেকে আড়াইশো টাকা। আর আমরা দুজন যেত সে তো জনপ্রতি আমাদের পাঁচশো করে এখান থেকে একটা বাজেট যাচ্ছে। আর এখানে যদি আপনারা ভেঙে না এসে সরাসরি সুরমা নদীর যে ব্রিজটা আছে ওই ব্রিজটার থেকে উঠতে পারবেন। ওই ব্রিজটার থেকে উঠলেও পনেরোশো টাকার মতো বাইক আপনি পেয়ে যাবেন।
আমরা চারটা স্পট যাবো এখন বাইকে করে, এক হাজার টাকা দিয়ে এখানটা ঠিক করছি, আবার সব জায়গায় ঘুরে এখানে চলে আসবো। আর অবশ্যই ঘোরার আগে এখানে আপনারা সময় নিয়ে কথা বলে নেবেন যে সময় আমরা আমাদের মতো কাটাবো, আপনাদের মতো আমরা সময় এখানে দিব না। আজকে আমরা আমাদের প্রথম যে জায়গাটা ঘুরবো সেখানে চলে আসছি, জয়নাল আবেদিন শিমুল বাগানে। আমাদের সাথে আজকে যে ভাই ঘুরতেছে গাইড হিসেবে, সে ভাই, ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম ভাই আনাস।
আনাস ভাই। আনাস ভাই, এখানে ঘুরতে আসলে আমার বন্ধু বান্ধবরা তাদেরকে কীভাবে কি ঘুরতে হবে আর কি, তাদের সবাইকে?
তাদের আপনার ধরেন বাইশা মাস আইলে নৌকায়, আর যদি এইরকম সিজন হয় তাহলে একমাত্র বাইক ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
মানে শীতের সময় বাইক, আর হলো যদি বর্ষার সময় তাহলে হলো বোট, নৌকা।
জি জি, বুট বুটও আছে আমার।
আপনার তো ওখানে বোটও আছে, তাহলে বর্ষার সময় যদি আসে তাহলে বোট ভাড়া কেমন পড়বে?
জি ভাই, জি। বোট ভাড়া যদি আপনার প্যাকেজ হয়, যদি বারো জনের উপরে হয় তাহলে লেগে সাড়ে তিন হাজার টাকা পাঁচ বালা খানি, দুই বালা দুই বালা নাস্তা, দুই বালা চা।
হ্যাঁ, পাঁচ বেলা খাওয়ান। আচ্ছা আচ্ছা। আর শীতের সময় তো আসলে যে বাইকে এক হাজার টাকা করে আপনি আমাদের যে চারটা স্পট ঘুরাইতেছেন, সময় নিয়ে কোনো সমস্যা নেই।
জি, কোনো সমস্যা নাই ভাই।
ভাইয়ের সাথে আমরা কথা বলছি, সময় আপনার মতো আপনি কাটাবেন, সে কোনো সমস্যা নেই। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন যাতে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে সবাই।
জিরো ওয়ান সেভেন সাতত্রিশ একচল্লিশ জিরো এইট ওয়ান সেভেন।
ওকে, এই যে জয়নাল আবেদিন শিমুল বাগান, এখানে ঢুকতে এন্ট্রি ফি লাগবে, টিকিট টিকিট জনপ্রতি পঞ্চাশ টাকা করে। আর টিকিট কাটার পরেই পাশ দিয়ে গেট ঢুকে যাবেন। শিমুল বাগানে ঢুকলেই ঘোড়া পাবেন। আর এই যে বাগানে ঘোরার জন্য তো আমরা সবার আগে ফার্স্ট প্লেসে এখানে আসছি সকাল টাইম। আর এই যে জনপথে ঘোড়া একশো টাকা করে, পুরো বাগানটা আপনাদেরকে ঘুরে দেখাবে কি ভাইয়া।
জি।
আর ওর ঘোড়া কিন্তু হলো শিক্ষিত ঘোড়া, আপনারা আসলে অবশ্যই ওর শিক্ষিত ঘোড়ায় ঘুরবেন।
মুরগা।
শিমুল বাগানের শিমুল ফুল এখন শুধু ফুটা শুরু করছে, এখনো ফুটে নাই ওরকমভাবে, কিন্তু সব জায়গায় লাল লাল হয়ে ফুটে আছে। যদি আপনারা আর সপ্তাহখানিক পরে আসেন তাহলে নিচেও আপনারা ভালো ফুল পাবেন।
তো অবশেষে আমরা শিমুল বাগানে ঘোড়ায় ঘুরবো, তো দেখি উঠতে পারি কি না। হ্যাঁ, ঘোড়ার পিঠে বসে শিমুল বাগান দেখতেছি আর দৌড়াচ্ছি আমরা। ঘোড়ায় বসে শিমুল বাগানে একটা ফিল নিচ্ছি। তো মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারাও ফিল নিতে পারেন এই ঘোড়ায়। তো ঘোড়ায় করে উঠলাম, ঘোড়ায় একটু উঠে ঘুরলাম এদিকে, আপনারা ঘুরে দেখতে পারেন। আসলে ঘোড়ায় ওঠার একটা অন্যরকম ফিল আছে, সমুদ্র পাড়ে ঘোরার একটা ফিল, শিমুল বাগানে ঘোরার একটা ফিল আছে। তো প্রত্যেকটা জায়গায় এক একটা জায়গায় ঘোরার মতো এক একটা ঘোরার ফিল আছে। তো ঘোড়াতে উঠে ঘোরার ফিল নিলাম, আপনারাও আসলে এখান থেকে ঘোরার ফিল নিয়ে নিতে পারেন। তো আমরা এখন শিমুল বাগান থেকে বিদায় নিব, আর এরপরে আমাদের যে জায়গাটা আছে সেটা হলো barikka tila। তো আমরা এখান থেকে বের হয়ে barikka tila চলে যাবো। আমরা শিমুল বাগানে প্রায় এক ঘন্টা মতো সময় কাটালাম। বাইক আনার সুবিধা কি জানেন, barikka টিলাটা আপনার ট্রেকিং করে ওঠার দরকার নেই, এমন রাস্তা আছে বাইক এমনি চলে আসতে পারবে। ওই যে সামনে আপনার হলো বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার, তার কাটা বেড়া আছে দেখা যাচ্ছে। আর এই যে এখানে একটা পিলার দেওয়া আছে, যার এক পাশে বাংলাদেশ আর এক পাশে ইন্ডিয়া, এটার এক পাশে ইন্ডিয়া। আর তার পাশেই কিন্তু যে jadukata nodi, যেহেতু এখন শীতের সময় নদীতে ওরকম পানি নাই, সুন্দর লাগতেছে দেখতে জায়গাটা। এই যে এখন আমরা বাইক নিয়ে আসলে একটা সুবিধা কি জানেন, এই যে barikka tila উপর থেকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাইতেছি, যেটা আমাদের হেঁটে যাওয়া লাগতো, এর জন্য অনেকে স্কিপ করে যে হেঁটে যাব, এক সাইডের ভিউ দেখে চলে যায়। তো আমরা এক সাইডের ভিউ দেখে আরেক সাইডের ভিউ দেখার জন্য এই বাইক ব্যবহার করতেছি। আর এই barikka tila উপরেও যে একটা গ্রাম আছে, এটা আমি কখনোই জানতাম না, এটা আজকে জানলাম যে এর উপরে একটা গ্রাম আছে। আসলে সবাই ওই সাইডের ভিউটাই দেখায়, এদিকে যে একটা ভিউ আছে এটা থেকে কেউ ওরকমভাবে আসে না বা দেখায় না। তো আপনারা দেখুন যে barikka tila এই পাশের ভিউ, এদিক দিয়ে পুরো বাংলাদেশ ইন্ডিয়ার একটা বর্ডার পুরো দেখা যাচ্ছে, সম্পূর্ণ আমরা সীমানা ঘেঁষে আছি এখন। হ্যাঁ, এই যে দাগটা দেখতেছেন, এই দাগটা কিন্তু তারকাটা বেড়া, এই তারকাটা বেড়াটা পুরোটা বাংলাদেশ ভারতের সীমান্ত। এই সমতল ভূমিটা বাংলাদেশ, আর এই যে পাহাড় শুরু ইন্ডিয়া। এই যে আমি এই কালো পিলারটা পার হয়েছিলাম, এতে বিজিবির একটা বাঁশির শব্দ পাইলাম, কিন্তু আশেপাশে কোন দিকে বিজিবি আছে আমি জানি না। মানে এটা পার হওয়ার সাথে সাথে বাঁশি, যেটা পার হওয়া যাবে না। আমি ভিডিও করতে করতে পার হয়েছিলাম। আমরা এখন barikka tila থেকে নেমে যাচ্ছি বাইকে করে।
এটা খবর ভাইও।
দেখুন কিভাবে নামতেছে বাইকটা। মানে বাইকে করে আসলে এই একটা ফিল যে উঠা নামাটা কষ্টটা কম হবে।
আর niladri lake এর সামনে দুইটা ছোট ছোট দোকান আছে, যেখানে ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট পাবেন নিতে পারেন ইচ্ছে হলে। আর এদিক দিয়ে চলে গেল niladri lake. দেখেন niladri lake এর সৌন্দর্য উপভোগ করেন। আর এই যে সীমানা অতিক্রম করার জন্য বিজিবির যে একটা নোটিশ বোর্ড, এটাও আছে। এক নজরে niladri lake টা দেখে নেন চারপাশটা। আমি এখন niladri lake এর মিডল পয়েন্টে আছি, আর লেকের পাশে এই পাশটা পুরোটা বাংলাদেশ। আর এদিকে চলে গেল লেকটা, এখান থেকে ঘুরতেছে, লেকটা বাংলাদেশে পড়তেছে। আর এই যে বড় পাথর পাহাড় দেখতেছেন, এটা বাংলাদেশের বাইরে ইন্ডিয়ায়। ওই যে উপরে তারকাটা বেড়া দেখতেছেন, তার পাশে ইন্ডিয়া, মাঝখানে হলো নোম্যান্স ল্যান্ড। আর এখন শীতের মৌসুমের জন্য এখানে ঘাসটা রুক্ষ আছে, শুকনো শুকনো ভাব, না হলে বর্ষাকালে আসলে এখানে ঘাস সবুজ পাইতেন। লেকের পাশে এরকম কিছু ছাউনি আছে, যেখানে আপনারা বসে খুব সুন্দর সময় উপভোগ করতে পারবেন। আর তার সাথে আছে লেকে নৌকাতে ঘোরার কিছু মুহূর্ত, আপনারা চাইলে নৌকায় করে ঘুরতে পারবেন, এখানে নৌকা আছে। তো এই niladri lake ঘুরে আমরা এখন এখান থেকে চলে যাব lama chara. এখন আমরা আমাদের সর্বশেষ পয়েন্ট যেটা ছিল বাইকের সাথে ডিল করা lama chara, এই lama chara পয়েন্ট এসে পৌঁছেছি। এই যে lama chara রূপ। তো এখন হলো যেহেতু শীতের সময় পানি নেই বললেই চলে। ওই যে দূরে দেখা যাচ্ছে ইন্ডিয়ান একটা ব্রিজ। যেহেতু এখন হলো শীতের মৌসুম, সব জায়গায় ওরকম পানি নেই অ্যাভেলেবেল, তাই এখান থেকে আমাদের টাঙ্গুয়ার যাওয়ার একটা অপশন ছিল। সাড়ে বারোটা বাজে আমরা আরামসে টাঙ্গুয়ার ঘুরে আসতে পারতাম, কিন্তু এখন যেহেতু বর্ষা মৌসুম না, ওইখানেও শুনলাম ওরকম পানি নেই, তো ওইখানে যে আমাদের ওরকম লাভ হবে না, তাই আমরা আমাদের ব্লগটা এই পর্যন্ত lama chara পর্যন্ত এসেই সমাপ্তি করলাম। একদিনে আমরা lama chara ঘুরে যাওয়ার জন্য যে একটা প্লেস দেখলাম, এই পাঁচটা পয়েন্ট আমরা ঘুরে যেতে পারবেন। আর এই পাঁচটা পয়েন্ট ঘুরতে আমাদের ঢাকা থেকে আসা যাওয়া এবং গাড়ি ভাড়া সব কিছু মিলে আমাদের খরচ হচ্ছে মাত্র দুই হাজার টাকা করে পারজন। এতে আমাদের খাবার আছে, যাওয়া আসা আছে, লোকাল খরচ আছে, এই সব সব কিছু মিলে আমাদের দুই হাজার টাকা লাগতেছে। আর এই পাঁচটা পয়েন্টের ভিতরে মাত্র একটা পয়েন্টেই এন্ট্রি ফি করা লাগে টিকিট দিয়ে, সেটা হলো শিমুল বাগানে। শিমুল বাগানে এন্ট্রি ফি করতে পঞ্চাশ টাকা লাগে। এছাড়া বাকিটা আমাদের পকেট খরচ এবং গাড়ি ভাড়া ছিল। তো সবাই ভালো থাকবেন এই বলে আজকে আমাদের ব্লগ এখানে শেষ করছি। সবাই আমাদের দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।